এবং একামতের দিনের কথাও বললাম, চেষ্টা করছি, কিন্তু বাকি মুসল্লিরা কি একামতের দিনের কথা বলে না। আমি যখন বলি যে আমরা Bangladesh টাকে বর্তমানে আফগানিস্তান বানাবো, তখন তারা কি বলে যে কশিনকালেও কোনোদিনও Bangladesh এ এরকম পরিস্থিতি হবে না। তারা এটা বলে কি বলে না? এটা বলে। এই কথাটা কি সঠিক? আল্লাহ ইচ্ছা করলে কি না করতে পারেন। আফগানিস্তানে মহরম মাসের 1 তারিখ থেকে নিয়ে 7 তারিখের ভেতরে, 7 দিনের ভেতরে আমেরিকান বাহিনীর সাথে 19-20 বছর যুদ্ধ করে জিহাদ করে আল্লাহ তাআলা তাদেরকে 7 দিনের মাথায় শুধুমাত্র 7 দিন রেখেছে। এই 7 দিনের ভেতরেই তারা পুরো আফগানিস্তানের ক্ষমতা তারা দখল করে ফেলেছে। এখানে সেখানে ইসলামী শরিয়া তারা কায়েম করেছে। আফগান সরকার তারা বলে যে ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়, ইকামতের দিন যদি প্রতিষ্ঠিত হয়, নারীদের সম্মান দিতে পারবে না। আফগান সরকার বর্তমান খবর হচ্ছে 28 লক্ষ নারীকে তারা সুশিক্ষায় শিক্ষা দিচ্ছে। 28 লক্ষ নারী তাদের অধীনে কাজ শিক্ষা গ্রহণ করছে, পুরা পর্দা সহকারে। পর্দা করা ফরজ কিনা? পুরা পর্দা সহকারে। কত সুন্দর পরিবেশ দেখলাম, 28 লক্ষ নারী আফগান সরকারের অধীনে তারা লেখাপড়া করছে। তারা লেখাপড়া করে কি চাকরি করবে না? ইসলাম কি তাদেরকে সেই সুযোগ, সেই সম্মান দেয়নি? এই যে অপপ্রচারগুলো চালানো হয়, এগুলো জবাব আমাদেরকে দিতে হবে। আমরা যদি তাদেরকে বুঝাতে পারি যে ভাই আপনি নামাজ পড়লেন, কিন্তু সমাজের অন্য অন্য লোক নামাজ পড়ে না, এদেরকে নামাজ পড়ানোর ব্যাপারে কি করা যায়?
Bangladesh জামায়াতে ইসলামী ওলামা মাশায়েখ শাখা কর্তৃক আজকের এই আলোচনা সভার যে আয়োজন করা হয়েছে, সেই আয়োজনে আমাদেরকে ফজরের নামাজ আদায় করেই যিনি দারুল আমান ট্রাস্টে সমস্ত ওলামাই কেরামদেরকে একত্রিত হয়ে দ্বীনের আলোচনা করার, কোরআনের আলোচনা করার সুযোগ করে দিয়েছেন, এজন্য মুনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। এখানে অনেক বিজ্ঞ ওলামাই কেরাম উপস্থিত রয়েছেন, মুরব্বিয়ানি কেরামগণ রয়েছেন। আমি সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা বলবো। দেখুন, বর্তমান যে অবস্থা, এই অবস্থাতে আমাদেরকে দ্বীনের কাজ করতে হবে। এর আগে যে কঠিন অবস্থা ছিল সে সময় কিন্তু আমরা দ্বীনের কাজ করেছি। এরপরে ভবিষ্যতে যদি কঠিন সময় আসে, সে সময় কিন্তু আমাদেরকে দ্বীনের কাজ করতে হবে।
যদি কঠিন সময় আসে সে সময় দিনের কাজ কি বাদ দেওয়া যাবে? যাবে না। যদি ভালো সময় আসে সে সময় কি বাদ দেওয়া যাবে? যাবে না। বরং প্রত্যেকটা সময়ের উপরে আল্লাহ তাআলা দিনের কাজ করাকে আমাদের উপরে ফরজ করে দিয়েছেন। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আয়াতের একটি অংশ সূরাতুল বাকারার 83 নম্বর আয়াতের অংশ। এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলা বনি ইসরাইলদের কাছ থেকে আটটি বিষয়ে ওয়াদা নিয়েছিলেন, প্রতিশ্রুতি নিয়েছিলেন। ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাঈল লা তা'বুদুনা ইল্লাল্লাহ, এর মধ্যে একটি হচ্ছে যে তোমরা এক আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করবে না, শিরিক করবে না, শুধুমাত্র কেবলমাত্র এক আল্লাহর ইবাদত বন্দেগী করবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো ব্যবহার করবে। ওয়াদিল কুরবা, আত্মীয় স্বজনদের সঙ্গে ভালো ব্যবহার করবে, তাদের হক আদায় করবে। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি, এতিম মিসকিনদের সাথে ভালো ব্যবহার করবে, তাদের হক অধিকারগুলো আদায় করবে। ওয়াকুলু লিন্নাসি হুসনা, এরপরে আল্লাহ তাআলা বলেন তোমরা মানুষের সঙ্গে সুন্দরভাবে কথা বলবে, তাদের সঙ্গে হাসি মুখে খোলা মনে হৃদয় খুলে তাদের সাথে কথা বলবে, কোনো কৃপণতা করবে না, হাস্যোজ্জ্বল চেহারায় কথা বলবে। লিন্নাস শব্দ আল্লাহ তাআলা এখানে ব্যবহার করেছেন। এখানে শুধু আল্লাহ তাআলা মুসলমানদেরকে বুঝাননি, শুধু মুমিন মুসলমানদেরকে আল্লাহ তাআলা বুঝাননি, বরং প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা বুঝিয়েছেন। হিন্দু মানুষ, ইহুদি, খ্রিস্টান, ওরাও মানুষ। আমাদের সমাজের ভিতরে বিভিন্ন শ্রেণীর মানুষ বসবাস করে, প্রত্যেকটাই কিন্তু মানুষ। আল্লাহ তাআলা বললেন ওয়াকুলু লিন্নাসি হুসনা, প্রত্যেকটা মানুষের সাথে ভালো ব্যবহার করো, সুন্দর ব্যবহার করো, নরমভাবে কথা বলো। তবে এক্ষেত্রে শর্ত হচ্ছে ধর্মের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, কোরআন হাদিসের ব্যাপারে তোমরা কারো মনোরঞ্জনের জন্য, কাউকে সন্তুষ্ট করার জন্য, নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য, দলীয় স্বার্থের জন্য, যে কোনো স্বার্থের জন্য হোক না কেন, ধর্মের ব্যাপারে সত্য কথাটাকে গোপন রাখা যাবে না। সেটা মাথার উপরে চাপ নিয়ে হলেও আপনাকে সেটাকে প্রকাশ করে দিতে হবে। কৌশলে হোক, ডাইরেক্ট হোক, ইনডাইরেক্ট হোক, আপনাকে সেটাকে প্রকাশ করে দিতেই হবে। এটার থেকে বিরত থাকার কোনো অবকাশ ইসলামী শরীয়তে নেই, আছে? নেই। কেন? আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে যখন নবুয়ত দান করলেন, নবুয়ত দান করে বললেন ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, তোমরা দুইজনই ফেরাউনের নিকটে যাও, ইন্নাহু তাগা, সে তো সীমা লঙ্ঘন করেছে। ফাকুলা লাহু কাওলান লাইয়িনান
লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। এই দুইজন পয়গম্বরকে আল্লাহ তাআলা আদেশ করলেন, যখন ফেরাউনের সঙ্গে কথা বলবে কাওলাল লাইয়িনান, নরমভাবে কথা বলবে, সুন্দরভাবে কথা বলবে, হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে, সুন্দর ভঙ্গি নিয়ে কথা বলবে। গরম কথা বলা যাবে না, উঁচু আওয়াজে কথা বলা যাবে না। লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, হয়তোবা সে উপদেশ গ্রহণ করবে আর হয়তোবা সে আল্লাহকে ভয় করবে। এখানে দেখুন তাফসীরের কিতাবের ভিতরে এসেছে, দুইজন পয়গম্বরকে আল্লাহ তাআলা দাওয়াতের আদেশ করলেন, যাও ফেরাউনকে দাওয়াত দাও। তারা পয়গম্বর, নবী রাসূলগণ নিষ্পাপ মাসুম, তাদের দ্বারা গুনাহ হয় না, তারা সম্পূর্ণ নিষ্পাপ। কিন্তু আমাদের দ্বারা গুনাহ হয় কি হয় না? হয়। আমরা উম্মতে মুহাম্মাদে আমাদের দাম অনেক আছে, কিন্তু আমরা তো পয়গম্বরের চেয়ে উত্তম না। তাদের তো গুনাহ হয় না, কিন্তু আমাদের গুনাহ হয়। তার মানে আমাদের চেয়ে তারা অনেক উত্তম, অনেক ভালো মানুষ ছিলেন। তারা দাওয়াত দিতে গেলেন কার নিকটে? ফেরাউনের নিকটে। ফেরাউন সবচেয়ে বড় জালেম ছিল। সে বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় খোদা। জনগণকে এরকম সামনে থেকে বলতো আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় খোদা। সে সবচেয়ে বড় জালেম ছিল, অত্যাচারী বাদশা ছিল। সে আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে কাজ করেছে, মুসলমানদের বিরুদ্ধে কাজ করেছে। সে সবচেয়ে বড় জালেম ছিল, সে আমাদের চেয়ে অনেক খারাপ। দেখুন, সবচেয়ে দুইটা ভালো মানুষ দাওয়াত দিতে গেলেন, আবার সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তির কাছে দাওয়াত দিতে গেলেন। এমন ক্ষেত্রে আল্লাহ তাআলা আদেশ করলেন কাওলান লাইয়িনান, নরম সুরে নরম আওয়াজে কথা বলতে হবে। এটা কার আদেশ? আল্লাহর আদেশ। আজকে যদি আমরাও কৌশলে দেখুন, এর পরের শব্দে কিন্তু আল্লাহ তাআলা পরের আদেশই বলেছেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, প্রতিষ্ঠা করো, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রতিষ্ঠা করো, যাকাত আদায় করো। এই দুইটা শব্দ, দুইটা আদেশ আল্লাহ তাআলা তারপরে বললেন, নরম সুরে কথা বলো, নরম ভাবে দাওয়াত দাও, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, যাকাত প্রতিষ্ঠা করো। কেন বললেন? এর ব্যাখ্যা হচ্ছে, যদি আমরা কৌশলে নরম সুরে যদি বাতিলপন্থী যারা আল্লাহর দিন বোঝে না, আল্লাহ আল্লাহ রাসূলের বিধান বোঝে না, যারা ইকামতের দিন বোঝে না, আল্লাহর হুকুম নবীজির সুন্নাহ বোঝে না, তাদেরকে যদি নরম সুরে আমরা বুঝাতে পারি, মুসল্লিদেরকে যদি আমরা বুঝাতে পারি, হয়তোবা আমাদের ইমামতিও ঠিক থাকবে, মুসল্লিদের সঙ্গে মহাব্বতের সম্পর্ক থাকবে এবং আল্লাহর দিনের সঠিক বুঝগুলো তাদের দেওয়ার কারণে দেখা যাবে 100 মুসল্লির ভেতরে 80% মুসল্লি বর্তমান যে অবস্থা, বর্তমান সমাজের যে অবস্থা, এমন অবস্থাতে যদি আমরা বুঝাতে সক্ষম হই, তাহলে আমার মনে হয় 100 জন মুসল্লিদের ভেতর থেকে 80 জন মুসল্লি তারা ইসলামের পক্ষে ওলামায়ে কেরামদেরকে ভোট দেওয়ার জন্য তারা প্রস্তুত হয়ে যাবে।
বুঝাতে পারবো না ইনশাআল্লাহ? দেখুন, নামাজের বিষয়ে বলি, আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা, এটা ব্যক্তিগত জীবনে, সামাজিক তথা রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠা করা আমাদের উপরে ফরজ। ফরজ কিনা? আজকে আমরা ফজরের নামাজ আদায় করেছি, অবশ্যই আদায় করেছি। আমাদের সাথে সাধারণ মুসল্লি কতজন ছিল? এক কাতারও না, হয়তোবা 20 জন, 30 জন, 40 জন, 50 জন। এদের ভেতরে কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ জাতীয় পার্টি করে, জাসদ বাসদ করে, বিভিন্ন দলের লোক আছে। তো এরা কি করে? এরা ব্যক্তিগত জীবনে নামাজ পড়ে, কিন্তু সামাজিক তথা রাষ্ট্রীয়ভাবে নামাজকে কায়েম করার ব্যাপারে, নামাজ প্রতিষ্ঠার ব্যাপারে তাদের কোনো আন্দোলন, কোনো কর্মসূচি তাদের কাছে নেই। তাহলে তারা নামাজ পড়লো, কিন্তু নামাজ কায়েমের প্রথম যে ব্যাখ্যা সেটাও তারা পরিপূর্ণ আদায় করতে সক্ষম নয়। কারণ তারা নামাজের ফরজ জানে না, অজিব জানে না, সুন্নতে মুআক্কাদা জানে না, নামাজের নিয়ম কানুন সঠিকভাবে জানে না, দোয়া দরুদগুলো মুখস্থ নেই। নামাজ প্রতিষ্ঠার প্রথম ব্যাখ্যা কি? যে নামাজের যাবতীয় নিয়ম কানুন মেনে খুশু খুজুর সাথে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নামাজকে কমপ্লিট করার নাম হচ্ছে ইকামতে সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা। দ্বিতীয় অর্থ হচ্ছে, আমি তো নিজে ব্যক্তিগত নামাজ আদায় করলাম, প্রতিষ্ঠা করলাম, সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে যাতে করে নামাজ প্রতিষ্ঠিত হয় সেজন্য আমাকে চেষ্টা প্রচেষ্টা করা, এটাও কিন্তু ফরজ। এটা মানুষ বোঝে না। আমি যে নামাজি হলাম, তারা বলে কি আমি তো নামাজ পড়ি, আমি তো মুসলমান। হ্যাঁ, তুমি মুসলমান। আকিমুস সালাহ যে দুইটা অর্থ, দুইটা ব্যাখ্যা, তুমি একটা ব্যাখ্যা মানলা, আরেকটা ব্যাখ্যা মানলা না। না ফজর নামাজ পড়ে কি করলে? সেখানে গিয়ে মাইকে জোর আওয়াজে বক্তব্য দিচ্ছে, হ্যাঁ মোল্লা মৌলবী ভালো না, হ্যাঁ তারপরে ওলামায়ে কেরাম ভালো না, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, ইসলামী শরিয়ায় আমি বিশ্বাসী না, এরকম বক্তব্য দিল। তার মানে কি? সে যে নামাজ পড়েছে সে কি মুসলমান? ইসলামী শরিয়া যদি কেউ বিশ্বাস না রাখে সে কি মুসলমান থাকে? তাহলে এই জিনিসগুলো কে বুঝাবে? আমাদের কি বুঝাতে হবে। তাদেরকে যদি বুঝাতে পারি, বর্তমান সময়ে যারা রাজনীতির মাঠে যারা সক্রিয় রয়েছেন তাদের মধ্যে থেকে বিএনপি একটা দল, জামাতি ইসলাম ইসলামিক দলগুলোর মধ্যে প্রধান একটি দল, ইসলামী আন্দোলন Bangladesh রয়েছে, আরো অন্য অন্য দল রয়েছে। আমরা যদি সমস্ত ইসলামিক দলের যারা ইমাম আছি বা ওলামায়ে কেরাম রয়েছে, নেতৃবৃন্দ রয়েছি, আমরা যদি বিএনপির নেতাদেরকে যদি নরম সুরে বুঝাতে পারি, যেমন মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম ফেরাউনের নিকটে দাওয়াত নিয়ে গিয়েছিলেন নরম সুরে, নরম কথা বলে, এই সমস্ত নেতাদেরকে যদি বোঝাতে পারি, দিনের পথে যদি নিয়ে আসতে পারি যে ইকামতে দিনের কাজ করা, মাঠে ময়দানে রাজনীতির মাধ্যমে মানুষকে বোঝানোর মাধ্যমে এটাকে প্রতিষ্ঠা করা, এটাও আমাদের উপরে ফরজে আইন।
আনাকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। আজকে জুমার দিনে সব মুসল্লি নামাজ পড়তে আসে, কিন্তু আমি নামাজ পড়লাম এবং ইকামতের দিনের কথাও বললাম, চেষ্টা করছি, কিন্তু বাকি মুসল্লিরা কি ইকামতের দিনের কথা বলে না। আমি যখন বলি যে আমরা Bangladesh টাকে বর্তমানে আফগানিস্তান বানাবো, তখন তারা কি বলে যে কশিনকালেও কোনোদিনও Bangladesh এ এরকম পরিস্থিতি হবে না। তারা এটা বলে কি বলে না? এটা বলে। এই কথাটা কি সঠিক? আল্লাহ ইচ্ছা করলে কি না করতে পারেন। আফগানিস্তানে মুহররম মাসের 1 তারিখ থেকে নিয়ে 7 তারিখের ভেতরে, 7 দিনের ভেতরে আমেরিকান বাহিনীর সাথে 19-20 বছর যুদ্ধ করে জিহাদ করে আল্লাহ তাআলা তাদেরকে 7 দিনের মাথায় শুধুমাত্র 7 দিন রেখেছে। এই 7 দিনের ভেতরেই তারা পুরো আফগানিস্তানের ক্ষমতা তারা দখল করে ফেলেছে। এখানে সেখানে ইসলামী শরিয়া তারা কায়েম করেছে। আফগান সরকার তারা বলে যে ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়, ইকামতের দিন যদি প্রতিষ্ঠিত হয়, নারীদের সম্মান দিতে পারবে না। আফগান সরকার বর্তমান খবর হচ্ছে 28 লক্ষ নারীকে তারা সুশিক্ষায় শিক্ষা দিচ্ছে। 28 লক্ষ নারী তাদের অধীনে কাজ শিক্ষা গ্রহণ করছে, পুরা পর্দা সহকারে। পর্দা করা ফরজ কিনা? পুরা পর্দা সহকারে। কত সুন্দর পরিবেশ দেখলাম, 28 লক্ষ নারী আফগান সরকারের অধীনে তারা লেখাপড়া করছে। তারা লেখাপড়া করে কি চাকরি করবে না? ইসলাম কি তাদেরকে সেই সুযোগ, সেই সম্মান দেয়নি? এই যে অপপ্রচারগুলো চালানো হয়, এগুলো জবাব আমাদেরকে দিতে হবে। আমরা যদি তাদেরকে বুঝাতে পারি যে ভাই আপনি নামাজ পড়লেন, কিন্তু সমাজের অন্যান্য লোক নামাজ পড়ে না, এদেরকে নামাজ পড়ানোর ব্যাপারে কি করা যায়? তাবলিগ জামাতের লোক তো বুঝায় কাজ হয় না, অমুক পীর সাহেবের লোকরা বুঝায় কাজ হয় না। এটা যখনই রাষ্ট্রীয়ভাবে যখন সংসদ থেকে একটা আইন পাশ করা হবে, কোরআনের আইন দিয়ে যখন এই সমাজকে পরিচালনা করা হবে, একটা বেনামাজি তখন নামাজ পড়তে বাধ্য হবে, যাকাত আদায় করতে বাধ্য হবে। আজকে দেখুন, যদি আমরা বুঝাতে পারি, আমাদের অনেক সুযোগ রয়েছে, আমরা চেষ্টা করি, চেষ্টা করলে হয়তোবা আমাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আমাদের কিন্তু বিশাল দায়িত্ব। আমরা যারা ইমাম রয়েছি, আমিও মসজিদে গতকালও বলেছি জুমার বয়ানে যে আমরা চেষ্টা করি, এই যে দুইটা কাজ আল্লাহ তাআলা আমাদের উপরে ফরজ করে দিয়েছেন, নিজে ব্যক্তিগত জীবনে নামাজ কায়েম করতে হবে, সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে নামাজকে প্রতিষ্ঠা করতে হবে, যাকাত প্রতিষ্ঠা করতে হবে। সেক্ষেত্রে দুই ক্ষেত্রেই কিন্তু আমাদের উপরে ফরজ। কিন্তু আমরা যারা মুসল্লিরা রয়েছি, আমরা শুধু নিজে নিজে নামাজ পড়ে স্যান্ডেল নিয়ে সুরসুর করে বের হয়ে গেলাম, কিন্তু সামাজিকভাবে নামাজ যে প্রতিষ্ঠা করতে হবে সে ব্যাপারে আমাদের কোনো ভূমিকা নেই। তাহলে কি আমরা পরিপূর্ণ মুসলমান হতে পারলাম? আমরা যদি জুমার বয়ানের মাধ্যমে নবীজির আদর্শ সিরাতকে যদি আমরা তুলে ধরতে পারি এবং ইকামতে দিনের ব্যাপারে পরিপূর্ণ ব্যাখ্যা যদি আমরা মুসল্লিদেরকে যদি বোঝাতে পারি, অবশ্যই আল্লাহর দিনের কাজ করা, আল্লাহর দিন প্রতিষ্ঠা করা আমাদের পক্ষে সহজ হবে কি হবে না? অবশ্যই হবে। বনি ইসরাইলদের কাছ থেকে আল্লাহ তাআলা যে 8টি ওয়াদা নিয়েছিলেন, যারা বনি ইসরাইলদের ভেতরে এই 8টি ওয়াদা পূর্ণ করেছে তারা জান্নাতি হবে।
আমরাও যদি তাওরাত কিতাবের সেই কথা, সেই বাণী, সেই আদেশ আল্লাহ তাআলা কোরআনেও আমাদেরকে দিয়েছেন, আমরাও যদি এই আটটি বিষয়ের উপরে আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকেও জান্নাত দান করবেন।